যেই নবীর জন্য আজকে আমাদের এই আশা, যার উম্মত হয়ে আমরা এই পৃথিবীতে বেঁচে আছি, তার নাম, তার বদনাম সবকিছু আমাদের সঙ্গে জড়িত আছে, আমাদের আবেগের সঙ্গে জড়িত আছে। তাই আমরা চাই ভারতবর্ষের একটা ফ্যাসিস্ট সরকার, নরেন্দ্র মোদী সরকার, একটা এই যোগী সরকার গোটা ভারতবর্ষে একটা ঘেন্নার পরিবেশ তৈরি করছে। আমরা ধিক্কার জানাই এই সমস্ত মানুষদের যারা এই বৈচিত্র্যের মধ্যে, ঐক্যের মধ্যে যে ভারতবর্ষ আছে, যেখানে আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই একসঙ্গে বসবাস করি, যে ভারতবর্ষের সংবিধান সবাইকে নিজ নিজ ধর্ম পালনের অধিকার দিয়েছে, কিন্তু একটা ফ্যাসিস্ট সরকার একটা এই দেশে একটা ঘেন্নার পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। তাই আমরা চাই, আমরা যেন সমস্ত নবী প্রেমী মানুষ, ভারতবর্ষে শুধু নয়, তারা যদি এইরকম অত্যাচার করতে থাকে, আমরা ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে গোটা পৃথিবীতে ছড়িয়ে দিব এই জঘন্য মানুষগুলোর চরিত্রের কথা। যাই হোক, এখানে ওলেমায়ে কেরাম কাউন্সিল উপস্থিত আছেন, সবাইকে আমি জানাতে চাই, আমরা যেই নবীর উম্মত সেই নবীর উম্মত হয়ে থাকতে চাই। এই নবীর কোনো অপমান আমরা বরদাস্ত করব না। এই ইটাহার বাস স্ট্যান্ডের এই মাহফিল থেকে আমরা ঘোষণা করছি। সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আর র্যালি হবে।